ওয়াও! এখানে কেক बेचছেন। কি গন্ধ! দাদা ভাই, এই কেক কে বنيهছে? আরে কেক আইনার ভাবি বানাইছে। আরে ভাই উরাপেরা শুরু করছেন কে? নাক নো খিলায় পরে কেক মাছে খাইবো। ব্লক করলে ভালো করুন। এ ভাবি খুব সুন্দর করে কেক বানাইছে। আচ্ছা ভাই ভাবি যে বানাইছে কেকটা কি দিয়ে বানাইছে? আরে ভাই বহুত কিছু দিছে। কলা চিনি দুধ আর ওই কি দিছে এটা আমার কই না। ওডা বলে কি সিগারেট? ভাই ওটা সিগারেট হইতো না সিগরেট হইবো ওইছে একটা দিলিও যাই দিছে এটা পুষ্টি জিনিসই দিছে দর্শক আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না এই কেক বেরিয়েছে আমাদের ভাবি ভাবি এখানে কি কি দিয়েছে এটা কিন্তু বলে নাই তবে কেকের গন্ধ শুনে বোঝা যাচ্ছে কেকে রয়েছে সালফেট পটাশিয়াম ম্যাগনেসিয়াম পরে জিঙ্ক পর ফসফরাস ক্যারামিল মিনারেল অনেক কিছু উপাদান রয়েছে আর এই কেক ভাবি বানিয়েছে খাটির দুধ দিয়ে না মানে কেক আমি এটা টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি চেরেঙ্গা চেরেঙ্গা গন্ধ হলে দর্শক বুঝলাম না চাইটা কে গানজি বেসপাল লাগে না ব্লক করে যায় না খায়ার জন্য কি বেসপা আর কি মে ছানে বাদাম ভালো হইছে ও মাই গড ও মাই গড দর্শক কি বলবো কেকের ভিতরে আরো জঘন্য কি দেখ ওই মিয়া মাংনা খাইবাই না আবার কেক জগর নকৈ দাচুন আই ক্যামেরা বন্ধ করুন ক্যামেরা বন্ধ করুন কেকটা খেয়ে যা বুঝলাম খুবই সুস্বাদু ভাবি নিজে হাতে বানিয়েছে না জানি এই বাদাম কেকটা কেমন আপনি কি একটু ট্রাই করবেন খায়গা খায়া ব্লগ ভিডিও বানাইগা বেকোলার কেক কুত্তা লান ব্যাকেন সাইটে আছে ভাই আপনি রেগেছেন কেন রেগিয়েন না প্রিয় দর্শক দেখেন আমাদের ভাবির জামাই বাইরে গেছে কারণ বাইরের যে এই কেক গুলো ভাবি বنيه দিয়েছে এগুলো আমরা একটু টেস্ট করে আপনাদের রিভিউ দেওয়ার চেষ্টা করছি আমরা আবারও টেস্ট করব এই মধ্যে চলটা কি একটা খুব সুস্বাদু হ্যাঁ মোটামুটি সুস্বাদু ভাবি কি দিয়ে বানায় ভাবি কি হাত দই না এই কেক কে আমার পেটটা জানি কেমন জানি নেড়ে উঠলো আমার মনে হয় সেও আমি যাই দর্শক কি বলবো আমাদের এক ব্লগার ভাই এই কেক কে তার পেটের মধ্যে নেড়ে মেরেছে আর সে ছড়াবে এখন ভাবি কি হাত দই না অপরিষ্কার দাঁত মাজে না

দেখতে পেলেন আরেকজন কাস্টমার এসেছে কেক নিতে তো আমি ওই কেকটা টেস্ট করে দেখব যে এই কাস্টমারটা কেকটা নেওয়ার পর তিনি কি আসলে জিতবে না ঠকবে মোটামুটি ভালোই আছে ভাবি বেরিয়েছে ভাই কি হলো এটা আই না বাইরে তো আমি কেবা খেয়াল লাগাইছি কে না কে গাছিল ওই এটা কে ভাই আপনি চাইলে এই কেকটা নিতে পারেন এটা মনে ভাবি না ভালোবাসার হাত দিয়ে বেরিয়েছে কেকটি অনেক ভালো আছে আমি খাই টেস্ট করছি ধরেন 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 ওই ভাই জানিন তো জান আমি বললাম ব্লগার লাগতো না ব্যবসাটা হরবার দিলেন না চাইটা কে আনছে কুত্তার লাল চাইটি আছে একবারে আই জান ব্যস্তাম না জান হইরা খাইবার দিল না এগুলা আমারে কে লাগে দাঁড়া আমার লাইন আমি তো না কাস্টমার আইনে সত্তু ওরা ওরা ব্লক করে করে মান না খা দর্শক এই সেই ভাই কেক বিক্রি করতে এসে অনেক রেগুচ্ছে ভাইয়ের মনে ব্যবসাটা তো আমার একটা ভালো হয় না তাই রেগুচ্ছে